অপর্ণা বাবা মা সব জেনে গেলে আর্য অপর্ণা পালিয়ে বিয়ে করে নেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় হাসপাতাল থেকে অবশেষে ছুটি পেয়ে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছেন অপর্ণার বাবা। সেই সময় হাসপাতালে এসে হাজির হয় আর্য। অবাক হয়ে এসে জিজ্ঞেস করে, আপনারা বেরিয়ে যাচ্ছেন? উত্তরে অপর্ণার বাবা জানিয়ে দেন, আমরা গাড়ির ব্যবস্থা করেছি, সেখানেই যাব। কিন্তু দৃশ্য ঘুরতেই দেখা যায় অপর্ণার মা বসে আছেন আর্যর গাড়িতে। রওনা হওয়ার পথে আর্য আন্তরিকভাবে বলেন, আপনার মেয়ের মতো মেয়ে সত্যিই হয় না, দেখবেন ও অনেক দূর যাবে। তখনই অপর্ণার মা গভীর অর্থে ভরা কণ্ঠে উত্তর দেন, অনেক দূর তো চলেই গেছে। এই অপ্রত্যাশিত উত্তর শুনে চুপসে যায় আর্য। মুখে ভেসে ওঠে অস্থির ছাপ। আর্যর আর বুঝতে বাকি থাকে না যে অপর্ণার সাথে তার ভালোবাসার ব্যাপারটা জেনে গেছে ওনারা। রুম্পা আর্য স্যারকে ফোন করে জানিয়ে দেয় অপর্ণার মা ও বাবা সবটা জানতে পেরে গিয়ে তারা ভীষণ রেগে রয়েছে আর ডক্টর হিন্দলের সাথে অপর্ণার বিয়েটা ঠিক করেছে। একথা শুনে চমকে ওঠে আর্য। আর্য কিছুতেই চায় না অপর্ণাকে হারিয়ে ফেলতে, আর অপর্ণাও চায় না হিন্দলকে বিয়েটা করতে। কিন্তু অন্যদিকে হিন্দল অপর্ণার বাবাকে কাকাবাবু বলে ডেকে ওঠে আর অপর্ণাকে বিয়ে করার কথা সে জানিয়ে দেয়। আর মেয়েকে তো সুপাত্রের হাতে তুলে দিতে ভীষণই অস্থির হয়ে ওঠে অপর্ণার মা ও বাবা। এরপর দেখা যাচ্ছে রুম্পার স্যারকে বলে, স্যার আমি অপর্ণাকে বাড়ি থেকে বাইরে পাঠানোর ব্যবস্থা করব, তবে আপনারা আগামীকাল মন্দিরে বিয়েটা করে নেবেন। একথা শুনে আর্য কিছুতেই রাজি হয় না। শেষমেশ রুম্পা অপর্ণার দিব্যি দেয় আর্য স্যারকে আর বলে, স্যার আপনি বলছেন কি অপর্ণা আপনাকে ছাড়া বাঁচবে না আর বিয়েটাও কিছুতেই করতে পারবে না। কাল যদি অপর্ণার কিছু হয়ে যায় তার জন্য শুধুমাত্র দায়ী থাকবেন আপনি আর্য স্যার। এ কথা শুনে আর্যর প্রথম স্ত্রীর রাজনন্দিনীর কথা মনে পড়ে যায়। তার মনে পড়তে থাকে অতীতের অন্যায়, যে অতীত এতদিন আর্যকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তাই ঝোঁকের বশে আর্য তার সিদ্ধান্ত বদলায়। তখন আর্য রুম্পাকে জিজ্ঞাসা করে, তুমি কি করে অপর্ণাকে বাড়ি থেকে বাইরে বের করবে রুম্পা? রুম্পা বলে, কাকিমা আমাকে বিশ্বাস করে না ঠিকই, আমি জানি কাজটা খুবই চাপের, তবু আমি আমার বন্ধুকে এই বিয়েটা করতে দেব না। এরপরই দেখা যায় অপর্ণার মা অপর্ণাকে ঘরেতে দরজা বন্ধ করে রেখে দেয়, অফিসেও যেতেও পর্যন্ত দেয় না। কিন্তু সুযোগ বুঝে রুম্পা জানালা দিয়ে অপর্ণা সালোয়ার কামিজ আর ওড়না টেনে নেয় আর অপর্ণা দরজা খুলে রুম্পাকে ঘরের ভেতর ঢুকিয়ে নেয়। এরপর রুম্পা অপর্ণার পোশাক পরে আর বিছানার ওপর পেছন ফিরিয়ে বসে থাকে আর অপর্ণা রুম্পার পোশাক পরে বাড়ি থেকে পালিয়ে যায়। অপর্ণার মা ঘরে তেলে বুঝতেও পারে না যে সে অপর্ণার সাথে নয়, রুম্পার সাথে কথা বলছে। অন্যদিকে দেখা যায় রুম্পার প্ল্যান মাফিক কালী মন্দিরে অপর্ণা আর আর্য স্যারের দেখা হয়ে যায়। তবে কি শেষ পর্যন্ত হবে আর্য আর অপর্ণার এই বিয়েটা, নাকি অপর্ণার বাবা ধরে ফেলবে সমস্ত চালাকি? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।